ফাইনালি গাইস, বহুদিন পর আজকে কিন্তু আমি তোমাদের জন্য নিয়ে আসলাম একটা লোকেশন প্যানেল। তোমরা কিন্তু বেশ কয়েকদিন ধরে আমার ফেসবুক, টিকটক, ইউটিউবের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতেছিলা যে ভাই একটা লোকেশন প্যানেলের ভিডিও আনেন। তো গাইস, আজকে কিন্তু আমি তোমাদের দিতে যাচ্ছি একটা ভিআইপি লোকেশন প্যানেলের কনফিগ ফাইল। এই কনফিগ ফাইলের ভিতরে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ 100% লোকেশন, তারই সাথে কিন্তু গানের লোকেশন এবং ইনভিজিবল গ্লোয়াল। তো গাইস বুঝতে পারছো, এটা কিন্তু পুরাই একটা ঝাঁকানাকা কনফিগ ফাইল। আর গাইস এটা কিন্তু পুরাই সেভ চলতেছে, তোমরা কিন্তু চাইলে তোমাদের সেকেন্ড আইডিতে লাগাই খেলতে পারো, কিন্তু তার আগে তোমরা একটা গেস্ট আইডি দিয়ে একদিন খেলে দেখবা, যদি তোমার মোবাইলে সেভ চলে তাহলেই কিন্তু তোমরা সেকেন্ড আইডিতে ইউজ করবা। তো চলো আর বেশি কথা না বলে তোমরা এই লোকেশন প্যানেলটা কই থেকে ডাউনলোড করবা এবং কিভাবে সেট আপ করবা সেটা দেখাই দিই। আর গাইস তোমরা যদি এই লোকেশন প্যানেলটা ইউজ করে ফুল সেভ খেলতে চাও তাহলে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। প্রথমে তোমরা যদি এই লোকেশন প্যানেলটা নিতে চাও তাহলে দেখো বায়োতে আমার ওয়েবসাইটে লিংক দেওয়া রয়েছে, ওই লিংকে ক্লিক করে আমার ওয়েবসাইটে গেলে লেখা দেখবা লোকেশন প্যানেল। তোমরা করবা কি ওখানে চাপ দিয়ে ওর ভিতরে ঢুকবা। তারপর প্রথমে উপরে দেখবা কি আমি এই লোকেশন প্যানেলটা দিয়ে রাখবো, তোমরা ওইটা প্রথমে ডাউনলোড করবা। তারপর 2 নম্বরে দেখবা কি আমি ফ্রি ফায়ার ম্যাক্সের বাইপাস এপিকেটা দিয়ে রাখবো, তোমরা ওইটাও ডাউনলোড করবা। এবং 3 নম্বরে দেখবা কি আমি একটা অ্যাপ দিয়ে রাখবো যেটার নাম হচ্ছে এমটি ম্যানেজার, তোমরা ওইটাও ডাউনলোড করবা। আর তোমাকে যদি আমার বায়োতে থাকা লিংকে আমার ওয়েবসাইটে না ঢুকায় তাহলে তুমি করবা কি গুগলে গিয়ে সার্চ করবা tom.ff20.top, তারপরে কিন্তু আমার ওয়েবসাইটটা আসবে। প্রথমে গাইস তোমরা এমটি ম্যানেজার অ্যাপটা ডাউনলোড করে ইনস্টল করার আগে যাবা হচ্ছে প্লে স্টোরে। তারপর প্রথমে উপরে একটা চাপ দিবা, এবার নিচের দিক তাকালে দেখতে পাবা প্লে প্রোটেক্ট লেখা, ওখানে একটা চাপ দিবা। এবার করবা কি উপরে সেটিং আইকন, ওখানে একটা চাপ দিবা। এবার এখানে আসার পর দেখবা কি এই প্লে প্রোটেক্টটা অন থাকবে, তোমরা করবা কি ওখানে একটা চাপ দিবা। তারপর পজে চাপ দিয়ে তোমার ফোনের পাসওয়ার্ডটা দিয়ে প্লে প্রোটেক্টটা অফ করে দিবা। তারপর হচ্ছে তোমরা এমটি ম্যানেজার অ্যাপটা ইনস্টল করবা। এইবার গাইস তোমরা প্লে স্টোর থেকে জেড আর্চিভার এবং শিজুকু অ্যাপটা নামায় নিবা। তারপর শিজুকু অ্যাপের ভিতরে ঢুকে তোমরা শিজুকু অ্যাপটা কানেক্ট করে নিবা। যারা কানেক্ট করতে পারো না তারা ইউটিউব থেকে দেখে নিও। এবার তোমরা করবা কি জেড আর্চিভার অ্যাপের ভিতরে ঢুকবা। তো গাইস আমি কিন্তু তোমাদের ফ্রি ফায়ার ম্যাক্স এর বাইপাস এপিকের সাথে ওবিবি ফাইলটা জিপ ফাইল আকারে দিবানি। তোমরা আমার ওয়েবসাইট থেকে ওটা ডাউনলোড করার পর কিন্তু ওই ডাউনলোড ফোল্ডারের ভিতরে পেয়ে যাবা। তোমরা প্রথমে করবা কি ওই জিপ ফাইলটা চেপে ধরবা, তারপর এক্সট্রা টিয়ার লেখা ওখানে একটা চাপ দিয়ে জিপ ফাইলটা এক্সট্রা টিয়ার করে নিবা। এইবার তোমরা করবা কি নিচ থেকে ফ্রি ফায়ার ম্যাক্স এর এপিকেটা ইনস্টল করবা। তো ফ্রি ফায়ার ম্যাক্সটা ইনস্টল করা হয়ে গেলে তোমরা কিন্তু ওই ফ্রি ফায়ার ম্যাক্স এর ভিতরে ঢুকবা না। এইবার তোমরা করবা কি উপরে ওই যে একটা ওবিবি ফাইল দেখা যাচ্ছে com.freefiremax, তোমরা করবা কি ওই ফাইলটা চেপে ধরবা, তারপর কপিতে চাপ দিবা, এইবার উপরে চাপ দিবা, তারপর ডিভাইস এন্ড স্টোরেজ, তারপর অ্যান্ড্রয়েড, এবার ওবিবি ফাইলের ভিতরে যাইয়া নিচের ওই বাটনে চাপ দিয়ে তোমরা করবা কি ফাইলটা এখানে পেস্ট করে দিবা। এবার গাইস তুমি করবা কি ফ্রি ফায়ার ম্যাক্স এর ভিতরে ঢুকবা, তারপর তুমি যে আইডিতে এই লোকেশন প্যানেলটা লাগাতে চাও ওই আইডিটা লগ ইন করবা। তারপর গেমে ঢোকার পর প্রথমে করবা কি উপরে ওই ডাউনলোড অপশন ওখানে একটা চাপ দিবা, তারপর থ্রি ডট, এবার নিচে স্ক্রল করে ক্যারেক্টার এন্ড পেটসে আসবা, তারপর উপর থেকে ওই ক্যারেক্টারের এমবিটুকু সব ডাউনলোড করবা। এবার গাইস তুমি এখান থেকে ব্যাক করে তারপর করবা কি এমটি ম্যানেজার অ্যাপের ভিতরে ঢুকবা। এইবার করবা কি প্রথমে শিজুকু অ্যাপস এর পারমিশনটা অ্যালাউ করবা, তারপর নিচে রিড এন্ড অ্যাগ্রি লেখা ওখানে একটা চাপ দিবা, তারপর করবা কি ওকেতে চাপ দিবা। এবার এখানে নিয়ে আসবে, এখানে আসার পর ওই পারমিশনটা অ্যালাউ করে দিয়ে এখান থেকে ব্যাক করবা। এবার করবা কি ওই ফাঁকা জায়গায় একটা চাপ দিবা, তারপর নিচে ক্যান্সেলে একটা চাপ দিবা, এবার ওই ক্লোসে একটা চাপ দিবা। এইবার গাইস আমি যে তোমাদের লোকেশন ফাইলে জিপ ফাইলটা দেবো ওটা কিন্তু তোমরা আমার ওয়েবসাইট থেকে ডাউনলোড করার পর ওই ডাউনলোড ফোল্ডারের ভিতরে পেয়ে যাবা। তো তোমরা দেখবা কি এরকম একটা ফাইল, তোমরা প্রথমে করবা কি ওই ফাইলটা চেপে ধরবা, তারপর ওই যে এক্সট্রা টু লেখা ওখানে একটা চাপ দিবা, এবার ওকেতে চাপ দিয়ে এই ফাইলটা এক্সট্রাক্ট here করে নিবা। এবার করবা কি ডান পাশে ওই অ্যান্ড্রয়েড লেখা ওখানে একটা চাপ দিবা, তারপর ডাটাতে একটা চাপ দিবা, এবার বাম পাশের উপরের ওই ফাইলটা চেপে ধরবা, তারপর কপিতে চাপ দিবা, এবার ওকেতে চাপ দিয়ে ফাইলটা পেস্ট করে দিবা। তো ফাইলটা পেস্ট করা হয়ে গেলে এবার তোমরা এখান থেকে ব্যাক করে সরাসরি এই ফ্রি ফায়ার ম্যাক্স এর ভিতরে ঢুকে যাবা। তারপর করবা কি উপরে ওই ডাউনলোড অপশনে একটা চাপ দিবা, তারপর থ্রি ডটে একটা চাপ দিবা, এইবার নিচে স্ক্রল করে আউটফিট এন্ড কালেকশনে আসবা। এবার গাইস তুমি যদি 100% লোকেশন চাও তবে নিচ থেকে ওই ইমোট এবং কালেকশন আদার্স ওই দুইটা বাদে উপরের বাকি সব কয়টা ডাউনলোড করবা। তো আশা করি সবাই বুঝতে পারছো। সবশেষে গাইস তোমার যদি লোকেশন প্যানেলটা নিয়ে গেম খেলা হয়ে যায়, মানে তুমি যদি এই লোকেশন ফাইলটা তোমার গেম থেকে ডিলিট করতে চাও তাহলে করবা কি উপরে ওই ডাউনলোড অপশনে একটা চাপ দিবা, তারপর থ্রি ডট, এবার করবা কি নিচে স্ক্রল করে ক্যারেক্টার এন্ড পেটসে এসে তোমরা করবা কি ওই ক্যারেক্টারের এমবিটুকু সব ডিলিট করবা, তাহলেই দেখবা কি লোকেশন ফাইলের সবকিছু গেম থেকে চলে যাবে। তো গাইস এই ছিল ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে যাবেন।